ধনী দরিদ্র থাকবেই,
থাকবেই,
বৈষম্য থাকবেই, কিন্তু পরস্পরের মধ্যে
বৈষম্য থাকবেই, পরস্পরের মধ্যে
সহনশীলতা বজায় রাখার মতন
বজায় রাখার মতো
ব্যবস্থা থাকতে হবে, যেটা আল্লাহ পাক যাকাত ও সাদাকার মাধ্যমে করে দিয়েছেন অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য।
ব্যবস্থা থাকবে, যেটা আল্লাহ করে দূর করার জন্য
সুদী অর্থনৈতিক কোশ্চিনকালে মানুষের মধ্যে বৈষম্য দূর করতে পারে না, ওর বৈষম্য আরও বাড়ায়।
বৈষম্য আরো বাড়ে,
আর যাকাত ও সাদাকা বৈষম্য কমায়।
বৈষম্য কমায়,
শেষ করতে পারে, শেষ হবে না।
শেষ হবে না।
শেষ হলে তো আপনি দুনিয়া চলতেই পারবেন না।
শেষ হলে তো দুনিয়া চলতে পারবে, আপনি রিক্সা চালাবেন,
আপনি রিক্সা চালাবে কে? আপনি তো রিক্সা চালাতে পারেন না, আপনি গাড়ি চালাতে পারেন না।
আপনি রিক্সা চালাতে পারেন, গাড়ি চালাতে পারেন, সমাজ সমান হয়ে
সবাই যদি সমান হয়ে যায় তাহলে তুমি যা আমিও তাই, সমস্যা কি? ভালো, গাড়ি চালাবে কে?
গাড়ি চালাবে
এখন আলাদা একটা জাতি তৈরি করা লাগবে যারা মানুষ নয়, তা তো সম্ভব নয়।
যারা মানুষ
এই বৈষম্য থাকবেই, কিন্তু বৈষম্য পরস্পরের মধ্যে সহানুভূতি থাকতে হবে, মানবতা থাকতে হবে, যেন মানবিক মূল্য হারিয়ে না যায়।
সহানুভূতি থাকবে,
এটাই হলো বড় কথা। আর এই মানবতা হবে কিসের জন্য? আখেরাতের স্বার্থে, দুনিয়াবি স্বার্থে নয়।
আখিরাতের স্বার্থে, দুনিয়াবি স্বার্থে,
ভোটের সময় আমরা মানবতা দেখাই দুনিয়াবি স্বার্থে
দুনিয়াবি স্বার্থে
না। আমি যেটা করছি আল্লাহ দেখছেন, বিনিময়ে তিনি দিবেন।
তিনি দিবেন,
যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার ইচ্ছার বাইরে, আমার আমার বাপ মার ইচ্ছার বাইরে, কীভাবে হয়ে আল্লাহ জানে।
সৃষ্টি করে আমার ইচ্ছা
এটা সম্পূর্ণ তার উদ্দেশ্যেই করে যেতে হবে।
করে যেতে
তাহলে আমি যেমন উপকৃত হব, আমার পাশাপাশি দেশের ভাই বোনেরাও উপকৃত হবে।
উপকৃত আমার পাশাপাশি উপকৃত
শুধু মানুষ নয়, আল্লাহ রসুলের ভাষা হচ্ছে ফিল কুল্লে কাবেদিন রাতাবেন, তাজা কলিজাকেও যদি তোমরা উপকার করো, ওটার জন্যে তুমি পরকালে নেকি পাবে।
মানুষ নয়, কাবুল রাতাবে
এমনকি রাস্তায় একটা ডাল পড়ে আছে, কাঁটাদার ডাল, এই ডালটা থাকলে মানুষের পথে চলাফেরা করতে সমস্যা হবে, ডালটা সরিয়ে একদিকে ফেলে দিল। আল্লাহ রসুল বলছেন শুধু এইটুক কাজ করার জন্য লোকটা জান্নাতে হয়ে গেল। এই কি যাতা ব্যাপার মনে করেন নাকি? এগুলো আমাদের ইতিহাস। আল্লাহ পাক তার রসুলের মধ্যে আমাদের শুনিয়েছেন।
শুনিয়েছেন
আমরা এমন রসুলের আনুগত্য করি যার প্রতিটি কথা কর্ম আল্লাহর পক্ষ থেকে আসে, নিজে কোনো কথা বলেন না। মুসলমানদের সৌভাগ্য এই, আমরা এমন এক ধর্মের অনুসারী যা স্রেফ আল্লাহর পক্ষ থেকে তার রসুলের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে গেছে।
পৌঁছে
এমনকি যখন কিছু চাইতেন আল্লাহর কাছে, তখন আল্লাহ দিয়ে দিতেন।
চাইতেন আল্লাহ আল্লাহ দিয়ে দিতেন,
আপনার সেই মহিলা খবর রাখেন না যে মহিলাকে বৃদ্ধ বয়সে তার স্বামী তালাক দিয়েছিল,
খবর রাখেন তালাক দিয়েছে,
এসে আল্লাহ নবীর কাছে নালিশ করলো, হে আল্লাহ রসুল, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, খুব বদরাগী, রাগ হইলে খালি তালাক দেয়, আমি এই বৃদ্ধ বয়সে যাবো কোথায়?
এসে আল্লাহ নালিশ করল, হে আল্লাহ, যাব কোথায়?
কি বলেছে তোমাকে?
কি বলেছি তো?
ও বলেছে তুমি আমার উপরে আমার মায়ের পিঠের ন্যায়।
বলেছে তুমি আমার উপরে পিঠে
জাহেলি যুগে এরূপ কথা বললে ওটা তালাক হয়ে যেত।
জাহেলি তালাক হয়ে যেত।
তো আল্লাহ রসুল কোনো উত্তর দিচ্ছেন না।
উত্তর দিচ্ছে না,
তখন সে রাগ করে বলতেছে, আমি আপনার কাছে না, আমি আল্লাহর কাছে অভিযোগ দিচ্ছি, আল্লাহ যেন এখনই আমাকে জবাব দেন, আমি কি করব?
রাগ করে বলছে, আপনার কাছে অভিযোগ জবাব দেন, আমি কি করব?
কি আত্মবিশ্বাস দেন
কি আত্মবিশ্বাস
রসুল! আপনি রসুল ঠিক আছে, আপনি মানুষ, আপনি আল্লাহ না।
মানুষ হচ্ছে আল্লাহ না, তো আল্লাহ
উত্তর তো আল্লাহ দেবে, আমাকে উত্তর দিতেই হবে। আমাকে কেন সে তালাক দিল? আমাকে এই কথা বলার জন্য তালাক হয়ে যাবে?
তালাক হয়ে যাবে,
আমার ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা সব আছে, সব ছেড়ে আমি বুড়ো বয়সে যাবো কোথায়?
বাচ্চা যাব কোথায়?
স্বামী স্বামী কিন্তু বেঁচে আছে।
স্বামী কিন্তু বেঁচে আছে,
কিছুক্ষণ পরে ও অভিযোগ দিতেই আছে।
কিছুক্ষণ অভিযোগ দিতেই আছে।
খাওয়ালা বেনতে সালাবা মহিলার নাম। মা আয়েশা বলছেন, হঠাৎ আল্লাহ রসুল ওই নাজিল হলে একটা অবস্থা সৃষ্টি হতো, খুব ভার মনে হতো, উনি কেমন একটা হয়ে যেতেন।
হঠাৎ আল্লাহ রসুল এই নাজিল হলে অবস্থা সৃষ্টি হতো, আর মনে কেমন একটা হয়ে যেতেন।
আয়েশা তো সবসময় দেখে এগুলো, বলে এই থামো, ওই নাজিল হচ্ছে।
সবসময় দেখে ওই নাজিল হচ্ছে।
ঠিক
ঠিক
আয়েশা মহিলা গেল কোথায়?
মহিলা গেল কোথায়?
তো মহিলা পাশে আছে, চলে আসে, এই যে তোমার উত্তর পেয়ে গেছে।
মহিলার পাশে আছে, তোমার উত্তর পেয়ে গেছে।
কে বলেছে? আল্লাহ জবাব দিয়েছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশিতে আলহামদুলিল্লাহ বলে উঠছে। এই হলো আমরা কোরআন, এই হলো ইসলাম।
এই হলো এই হলো ইসলাম।
ইসলামের প্রতিটি বিধান ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে।
প্রতিটি বিধান নাজিল
যা অমান্য করলে আল্লাহর সঙ্গে পাল্লা দেবেন আপনি।
সঙ্গে পাল্লা দেবে না,
এই বিধানের সঙ্গে যারা টেক্কা মারতে গিয়েছে তারা দুনিয়ার ধ্বংস হয়েছে।
তারা দিনের তো সহজ।
অত সহজ না। যদি আপনার ধর্মের সংখ্যা বাড়ান না কেন, কোনো ধর্মেই এটা পাবেন না।
যদি আপনার ধর্ম কেন কোনো ধর্ম
সবগুলো মানুষের বানোয়াট ধর্ম।
অনর্থ
ইসলাম ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে।
ডাইরেক্ট
এরকম একেবারে সূরা মুজাদালা আটান্ন নম্বর সূরা দেখবেন কোরআনে, এক থেকে চার পর্যন্ত আয়াত নাজিল হয়ে গেল।
মজে দিলাম দেখুন করে
এবার মহিলা বাড়ি চলে গেল।
মহিলা হয়েছে
এরকম বহু ঘটনা কোরআনে আছে।
ঘটনা করে
ইহুদিরা আল্লাহ নবী ভণ্ড নবী প্রমাণ করার জন্য এসে বলল, এই কোরাইশের লোকেরা, তোমার খুব পণ্ডিত, তোমার তো ভাষাবিদ, অহংকার করো,
গ্রহণ করার এসে বললো, এই তোমার তো পণ্ডিত, ভাষাবিদ, অহংকার করো,
শোনো সব জাদুর ব্যাপার।
সব জাদুর ব্যাপার
এমন প্রশ্ন তোমাদের শিখিয়ে দিচ্ছি যে মোহাম্মদ কখনোই বলতে পারবে না, কারণ জাদু দুনিয়াতে চলে, আসমানে চলে না।
শিখিয়ে দিচ্ছি, কখনোই বলতে পারবো না। দুনিয়াতে আসমানে চলে না।
তুমি তো নবীকে বলো আসমান ওই চাঁদটা দ্বিখণ্ডিত করে দাও,
নবী দ্বিখণ্ডিত করে দাও,
যদি পারে তা বুঝতে হবে সত্য নবী,
যদি পারে সত্য নবী,
আর না পারলে বুঝতে হবে ভণ্ড নবী।
পারলে বুঝতে ভণ্ড নবী।
বুদ্ধি কিন্তু শিখে দেয় ইহুদি নাসারারা, বদের হাড্ডি তোরা সারা জীবন মুসলমানদের বিরুদ্ধে শয়তানি করে আসছে না।
শিখে দেয় ইহুদি মুসলমান শয়তান করে আসছে।
আব্দুল্লাহ ইবনে ওমর বয়স তখন পনেরো বছর, উনি বলছে আমার চাম একবার আমার চোখের সামনে এটা হলো।
সামনে
হঠাৎ আল্লাহ রসুলের উপরে আয়াত নাজিল হয়ে গেল, ইকতারাবাতিস সাআত শাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। দেখা গেল চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুটো দুই দিকে পড়ে গেছে, হেরা পাহাড়ের এ পাশে এক টুকরা আর এক পাশে এক টুকরা, কিছু পরে আবার জমা হয়ে গেল চোখের সামনে।
আবার চোখের সামনে
ভারতের হিন্দু রাজা মহারাজা তার
ভারতের রাজা মহারাজা
দৈনিক দিনপঞ্জি ডায়েরি লেখার অভ্যাস ছিল, তিনি ওটা লিখে রাখছেন, সেটা আমার থিসিসের মধ্যে আপনারা পাবেন।
ডায়েরি লেখার অভ্যাস লিখে রাখতেন, মধ্যে আপনার পাবেন
তফসির যারা পড়েন আমার, ওখানে আপনারা দেখবেন এগুলো ঘটনা উল্লেখ করে দিয়ে দিয়েছে। তিনি বলছে আমি তো বুঝতে পারিনি চাঁদটা এখানে আসলো আবার চলে গেল, আমি ওই দিনটা লিখে রেখে সময় লিখে রাখছি, হাদিসের সঙ্গে পুরো মিলে গেছে।
সময় লিখে পুরো মিলে গেছে।
ওই সময় ওই দিন চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, এটা এই হিন্দু পঞ্জিকায় রেকর্ড পাওয়া গেছে, বুঝছেন?
হিন্দু রেকর্ড পাওয়া গেছে, বুঝছে?
এই যে আল্লাহর সরাসরি বান্দার কথা যে শুনেন, এটা একটা বাস্তব দলিল না?
এই যে বাস্তব দলিল।
এক এই মহিলা একদিন, যে যে মহিলার কথা আগে বললাম, যা ঝগড়া করে আদায় করে নিল,
এই মহিলা একদিন, যে মহিলার কথা আগে বললাম, আদায় করে নিল,
ওমর খালুক ফারুক তখন খলিফা,
ভারত খলিফা
যাচ্ছেন সেনা সামন্ত নিয়ে সরকারি কোনো কাজে।
সেনা সমন্বয় সরকারি কোনো কাজে
হঠাৎ ওই মহিলা বাড়ি থেকে বেরিয়ে এসে সালাম দিয়েছে।
বাড়ি থেকে বেরিয়ে এসে সালাম দিয়ে
ওমর ফারুক এগিয়ে যেয়ে বললেন, সেই বুড়ি যে চিনতে পারছেন?
বললেন, এই বুড়ি যেন চিনতে পারছেন
তো কি আম্মা আপনার কি অভিযোগ?
কি কি অভিযোগ
কি বললো না বললে ওগুলো আসেনি হাদিসে।
না বললে হাদিসে
তো দেরি হয়েছে কথা শুনতে, তখন ওই অন্যেরা ব্যস্ত হয়ে পড়েছে, সাথে তো অনেক, যে হে খলিফা আপনি এক বুড়ির জন্য এতক্ষণ সময় নষ্ট করলেন, আমাদের রাস্তা যেতে হবে না?
দেরি হয়েছে কথা শুনতে, সাথে তো অনেক রাস্তা যেতে হবে না।
তো ওমর ফারুক ধমক দিলেন, জানো এই মহিলাকে
এই মহিলাকে
যিনি দুনিয়া বসে আল্লাহ তার সঙ্গে কথা বলেছেন, আর আমি ওমর কথা বলবো না?
আমি ওর কথা বলবো না,
আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে আরশ থেকে, আর আমি ওমর তো সাধারণ বান্দা, যদি সারাদিন যদি আমাকে আটকে রাখতো, তো সালাতের সময়টুকু বাদ দিয়ে সারাদিন ওই মহিলার জন্য দাঁড়িয়ে থাকতাম আমি এখানে।
সাধারণ বান্দা আমাকে আটকে রাখবে
কি সম্মান!
কি সম্মান।
ইসলামের ইতিহাসে এরকম অসংখ্য ঘটনায় ভরপুর।
ঘটনায় ভরপুর,
ইসলাম যে সরাসরি আল্লাহ প্রেরিত দিন, এটা বাস্তব প্রমাণ।
বাস্তব প্রমাণ।
আজকে যে বন্যা হচ্ছে যে আমাদের দেশে, এটা আমাদের পরীক্ষা করা।
বন্যা আমাদের দেশে আমাদের পরীক্ষা করা, বন্যার্থ ভাই তাদেরও
যারা বন্যার্ত ভাই তাদেরও পরীক্ষা, আর আমরা যারা বন্যার্ত নই আমাদেরও পরীক্ষা, তাই না?
আমাদেরও পরীক্ষা, তাই না?
আমরা শুকরিয়া আদায় করবো যে আমরা বন্যার্ত হই নাই, কিন্তু যদি আমরা অমানবিক কাজ করি, তাদের প্রতি সাহায্য না করে, তাহলে আমরা গুনাহগার হয়ে যাব।
বন্যার্থ হই নাই, মানবিক আমরা গুনাহগার হই।
আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিপদের দিনে বন্যার্ত ভাইদের প্রতি উদার হস্তে এগিয়ে আসার তৌফিক দান করুন।
বন্যার্থ ভাই
দেশে বিদেশে যারা আছেন সবার প্রতি আমাদের আহ্বান, বান্দার প্রতি সহানুভূতিশীল হন।
আহ্বান বান্দার প্রতি
বাংলাদেশের ফেনী, হবিগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম সহ চোদ্দটি জেলায় যে প্রচণ্ড বন্যা চলছে, এই বন্যা যেন আল্লাহ পাক দ্রুত উঠিয়ে নেন।
বাংলাদেশের ফেনী
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ তুমি আমাদের প্রতি সরিয়ে দাও আর আমাদের উপরে এই গজব আর দিও না, উঠিয়ে দাও। যদি বৃষ্টি দাও সাইয়িবান নাফিয়ান, যা মানুষের উপকার লাগে সেই বৃষ্টি দাও।
যদি বৃষ্টি
এটা কিন্তু শুধুমাত্র ঢালের পানি তাই না, উপরের যে পানি ঢল নামছে এটা তো একশো বার, এটা আছেই, সঙ্গে আকাশ বন্যা শুরু হয়েছে, এত বৃষ্টি হচ্ছে।
এটা কিন্তু পানি এটা
ওরা বলছে আমরা বিগত বিশ বছরে এরকম বৃষ্টি দেখিনি, এত বৃষ্টি হচ্ছে।
বলছে এত বৃষ্টি হচ্ছে।
আল্লাহ তুমি আমাদের সবাইকে
সবাইকে।
বন্যার হাত থেকে বাঁচাও, শুধু না যে কোনো বিপদ।